এই মুহূর্তের লেটেস্ট আপডেট দু হাজার চব্বিশের শেষের দিকে একটি সবথেকে বড় আপডেট, যারা এখনও পর্যন্ত রেশন পাচ্ছেন বা যারা পাচ্ছেন না প্রত্যেকের জন্য সবথেকে বড় আপডেট হচ্ছে সবার কিন্তু অনলাইনে স্ট্যাটাস চেক করতে হবে যে আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না এবং কোন নাম্বারটা লিঙ্ক করা আছে, এক নাম্বার। দু নম্বর হচ্ছে যারা যারা এখনও পর্যন্ত রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করেননি বা আধার কার্ড লিঙ্ক করেননি তারা অতি শীঘ্রই কিন্তু লিঙ্ক করাবেন। কেননা বলছে রেশন গ্রাহকদের মোবাইল নাম্বার নথিভুক্ত করতে সক্রিয় খাদ্য দপ্তর, অর্থাৎ রাজ্য সরকার চাইছে যে প্রতিটা রেশন গ্রাহকের মোবাইল নাম্বার প্রতিটা রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক থাকবে, অর্থাৎ একটি রেশন কার্ডের সঙ্গে নয়, প্রতিটা রেশন কার্ডের সঙ্গে একটি পরিবারের প্রতিটা রেশন কার্ডের সঙ্গে যেন প্রতিটা মোবাইল নাম্বার যেন লিঙ্ক থাকে, তার জন্য কিন্তু বড় একটি বন্ধুরা আপডেট দেওয়া হয়েছে। রেশন গ্রাহকদের মোবাইল নম্বর নথিভুক্ত করার জন্য সক্রিয় হয়েছে খাদ্য দপ্তর। ডিসেম্বর মাসের দ্বিতীয়ার্ধে যেসব রেশন গ্রাহক খাদ্য সংগ্রহ করেছেন তাদের বাধ্যতামূলকভাবে মোবাইল নম্বর নথিভুক্ত করতে হচ্ছে। এটা করলে তবেই কিন্তু ই পস মেশিনে খাদ্য সামগ্রী দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে। মানে যদি আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করতে না পারেন তাহলে কিন্তু আপনার রেশন তুলতে গেলে কিন্তু আপনার সেখানে কিন্তু স্ক্যান বা যেভাবে রেশন দেওয়া হয় সেটা কিন্তু প্রক্রিয়াটা সম্পন্ন হবে না। তাই আগামী দিনে অবশ্যই কিন্তু বন্ধুরা যে কোনো দোকানে গিয়ে আপনারা কিন্তু এটা কিন্তু স্ট্যাটাসটা চেক করে নেবেন বা আপনারা কিন্তু দেখবেন যে কোন নাম্বারটা লিঙ্ক করা আছে এবং সেই নাম্বারটা আপনার চালু রয়েছে কিনা। কেননা অনেক সময় হয় যে আঙ্গুলের ছাপ দিয়ে না উঠলে কিন্তু ওটিপির মাধ্যমে কিন্তু এই চালটা কিন্তু দেওয়া হয়ে থাকে বা চোখের মনি স্ক্যান করেও কিন্তু দেওয়া হয়ে থাকে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আধার কার্ডটা আপডেট রাখবেন এবং মোবাইল নাম্বার লিঙ্ক দেখবেন, কোন নাম্বার লিঙ্ক করা আছে, চালু আছে কিনা, আপনার কাছে রয়েছে কিনা সেটাও দেখবেন। পাশাপাশি আধার নাম্বারটাও লিঙ্ক করাবেন, এক নাম্বার। দু নাম্বার, আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের নামের যদি বানানো ভুল থাকে বা মিসম্যাচিং থাকে, এটা কিন্তু বড় একটি আপডেট আপনাকে বলে দিচ্ছি। অনেকেরই কিন্তু রেশন দিচ্ছে না, মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে, আধার কার্ডও লিঙ্ক করা রয়েছে এবং স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ রয়েছে, তারপরেও কিন্তু অনেককে কিন্তু রেশন দেওয়া হচ্ছে না। তো আপনারা দেখবেন সেখানে যে রেশন কার্ডের রেশন কার্ড দেখবেন এবং আধার কার্ডে দেখবেন নামের টাইটেলে বা নামের জায়গায় ভুল রয়েছে, ডেট অফ বার্থ ভুল রয়েছে বা স্বামী বা বাবার নাম ভুল রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু এখন বন্ধুরা আপনারা অনলাইনে কিন্তু ঠিক করে নেবেন। তার জন্য কিন্তু অবশ্যই কিন্তু বন্ধুরা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। এই কাজগুলো না করলে কিন্তু আপনার কিন্তু আগামী দিন লোক আপনার কিন্তু রেশন পাওয়া কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তাই আগামী দিনে অবশ্যই কিন্তু রেশন পাওয়া চালু রাখতে সেজন্য কিন্তু আপনাকে এটা কিন্তু করতে হবে। তাই রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের কিন্তু অবশ্যই আপনার নামটা ঠিক করে নেবেন। খাদ্য দপ্তর এই সংক্রান্ত যে বিজ্ঞপ্তি জারি করেছিল তাতে বলা হয়েছিল ডিসেম্বর মাসের প্রথম পনেরো দিনে আগের মতোই রেশন গ্রাহকরা খাদ্য সংগ্রহ করতে পারবেন, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে থেকে মোবাইল নাম্বার নথিভুক্ত না থাকলে তা করতে করতে হবে গ্রাহকদের। অনেক রেশন গ্রাহকের মোবাইল নাম্বার না থাকার জন্য এবং মাসের শুরুতে রেশন দোকানে ভিড় থাকার ফলে এই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। ডিসেম্বরের পর থেকে কিভাবে সেই ব্যাপারে ওই নির্দেশিকায় কিছু বলা হয়নি।
গ্রাহকদের স্বার্থে এই নতুন ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে খাদ্য দপ্তর। নতুন রেশন কার্ডের জন্য আবেদন করার সময় পরিবারের একজনের মোবাইল নাম্বার দিতে হয়। যেসব গ্রাহকের কার্ড ইতিমধ্যে আছে তাদের মোবাইল নম্বর অনলাইনে ও অফলাইনে সংযুক্তকরণের ব্যবস্থা কয়েক বছর ধরে চালু করেছে খাদ্য দপ্তর। কিন্তু তারপর দেখা যাচ্ছে প্রায় এক কোটি বত্রিশ লক্ষ রেশন গ্রাহক পরিবারের মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, যেখানে মোট রেশন গ্রাহক পরিবারের সংখ্যা দুই কোটি নয় লক্ষ। খাদ্য দপ্তরের রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনতে মোবাইল নম্বর যুক্ত করা খুবই প্রয়োজন। রেশন গ্রাহকদের নথিভুক্ত মোবাইল নম্বরে নিয়মিত বিভিন্ন গুরুত্বপূর্ণ মেসেজ খাদ্য দপ্তর পাঠায়। কি পরিমাণ খাদ্য সামগ্রী গ্রাহকের প্রাপ্য এবং বাস্তবে কতটা তিনি পেয়েছেন তা কিন্তু জানানো হয় এস এম এস এর মাধ্যমে। এটা কিন্তু বড় আপডেট বন্ধুরা, যে আপনাকে এই মাসে কত চাল দেওয়া হবে, কি চাল, সমস্ত কিছু কিন্তু বন্ধু সেখানে কিন্তু দেওয়া থাকে। তবে নতুন ব্যবস্থা সমস্যা হয়েছে বলে রেশন ডিলারদের সংগঠন অভিযোগ করছে। All India Fair Price Shop Dealers Federation সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু জানিয়েছেন, বিষয়টি তিনি অবগত করেছেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষকে। এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও আশা করা আশা করছেন তারা। বহু গরিব মানুষের কাছে মোবাইল নাম্বার নেই, তারা অনেকেই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে রেশন খাদ্য থেকে বঞ্চিত হয়েছেন। উত্তর শহরতলির এক রেশন ডিলার জানান, গ্রাহকের স্বার্থে বাধ্য হয়ে নিজের মোবাইল নাম্বার ব্যবহার করে তিনি খাদ্য দিতে বাধ্য হয়েছেন। যদিও এটা বেআইনি, কারণ সরকারের নির্দেশে পরিষ্কার বলা রয়েছে ডিলার বা তার পরিবারের কোনো সদস্যের মোবাইল নম্বর এই কাজে ব্যবহার করা যাবে না, যেমন ব্যবহার করা যাবে না ইতিমধ্যে অন্য গ্রাহকের নথিভুক্ত মোবাইল নম্বর। তো বন্ধুরা, এতগুলো কথা বললাম, অবশ্যই কিন্তু এগুলো বন্ধুরা ঠিক আছে কি না অবশ্যই কিন্তু চেক করবেন, না হলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। Thank you so much.